मेरी पहली मोहब्बत है, मेरी पहली ये चाहत है, मेरी इतनी सी हसरत है, गले लग जा न जा।
এত সুন্দর জায়গা দেখে ভাবছো তো জায়গাটা কোথায়? চলো বলছি। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। দিনটা ছিল first January two thousand twenty five. গিয়েছিলাম একটু ঘুরতে, তাও আবার ফ্যামিলির সাথে। এখানে আমরা গাড়ি ভাড়া করেছিলাম, তার কারণ আমরা আজ যেখানে ঘুরতে যাব সেই জায়গাটা অনেক ভিতরে মেন রোড থেকে, সো সেখানে অনেক প্রবলেম হবে, যেহেতু আমরা এখন সন্ধ্যাবেলা বার হচ্ছি। এই যে আমি আর আমার ভাইপো আর বাকিরা সবাই পিছনে ছিল। যেহেতু আমার একটু বমি প্রবলেম হয় তাই জন্য আমরা দুজনে ফার্স্টেই বসেছিলাম ড্রাইভারের পাশে। এই যে রোডটা দেখতে পাচ্ছ, যারা বসিরহাটে থাকো তারা নিশ্চয়ই জানবে যে এই জায়গাটা কোথায়। যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করো। কিছুদিন ধরে বসিরহাটের ভিতরে, বসিরহাটের কাছাকাছি ঘোষবাড়ি আর taki Maldives resort, এই দুটো জায়গা খুব ভাইরাল হচ্ছে, প্রচুর পরিমাণে মানুষজন যাচ্ছে। কিন্তু আমাদের বাড়ির পাশে হয়েও আমরা যাই না, খুব একটা যাওয়া হয়ে ওঠে না, যেহেতু আমি বাইরে থাকি। কথা বলতে বলতে চলে আসলাম মালদ্বীপের কাছে। তোমাদেরকে ভিতরে গিয়ে দেখাচ্ছি যে জায়গাটা কেমন। আমি এর আগেও একবার এসেছি, তখন এটা তৈরি হয়নি, এখন সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর আজ ফার্স্ট জানুয়ারি বলে এত পরিমাণ ভিড় এখানে। চলো তোমাদেরকে ভিতরে গিয়ে দেখাচ্ছি যে এখানকার টিকিট কত, ভিতরের পরিবেশটা কেমন। টিকিট কেটে ভিতরে ঢুকেই দেখি এত সুন্দর করে লাইটিং করা বাইরেটা, আর সবুজে ঘেরা চারিদিকটা। তার উপরে এত পরিমাণ ভিড় হয়েছে যে ভালোভাবে ভিডিও করতেই পারছিলাম না। তোমরা হয়তো জানোই না যে টাকির ভিতরে এমন সুন্দর জায়গা একটা তৈরি হয়েছে। অনেকেই জানো, আবার অনেকেই নাই জানতে পারো। তো চলো আজকে আমি এসেছি, আমি তোমাদেরকে ঘুরে দেখাবো আমার সাথে সাথে। এখন তো সবে শুরু, ভিতরে আরও অনেক কিছু দেখার বাকি আছে। প্রথমে চলে আসলাম বাচ্চাদের খেলনার সাইডে। এখানে সুন্দর খেলনা আছে। এটা হচ্ছে আমার ভাইপো, ও একটু খেলার জন্য বায়না করছিল, তাই ওকে একটু খেলতে নিয়ে আসলাম। এবারে চলে এসেছি এই যে ব্রিজটা দেখছো, এই ব্রিজে। এই ব্রিজটা এত পরিমাণ সুন্দর, তার উপরে জলকারের উপর দিয়ে এই ব্রিজটা, সেই জন্য রাত্রে দেখতে আরও অনেকটাই সুন্দর লাগছে। তোমরা যদি কেউ আসতে চাও এখানে তাহলে অবশ্যই সন্ধ্যাবেলা এসো, কারণ এখানে শুধু লাইটের খেলা। এই যে দেখছো বাজি ফুটছে, এই বাজিটার কারণ হচ্ছে আজ ফার্স্ট জানুয়ারি, আগেই বলেছি। আর যারা দূর থেকে আসতে চাও তাদের জন্য কটেজের ব্যবস্থা রয়েছে। এখানে ভিআইপি গেস্টদের জন্য কটেজ আছে, নর্মাল মানুষদের জন্য কটেজ আছে, আমরা যেটা দেখলাম ঘুরে। এইটাও বেশ দেখতে সুন্দর লাগছে, পাহাড় মতো করা, তার সাইড দিয়ে ঝর্ণার জল বয়ে আসছে। ওখানে আর গেলাম না, অনেকটাই ভিড় ছিল। আরও এদিকে আসলাম, তারপরে দেখি একটা ছোট্ট সেতু মতো করা, এই যে এটাও জলকরের মাঝখান দিয়ে।
এত সুন্দর একটা প্লেসে এসছি, একটু ফটো ভিডিও না করলে হয় বলো। আর এবারে কিছু খাবো, কারণ অনেক খিদে লেগে গেছিলো, যেহেতু আমরা সন্ধ্যাবেলা এসছিলাম। তো এখান থেকে দই ফুচকা নিলাম আমার ভাইপোর জন্য, আর আমরা টক ফুচকা খেলাম তারপরে। তো টক ফুচকাতে এত পরিমাণ ঝাল ছিল, খাওয়ার পরে অনেকক্ষণ ধরে নাক আর কান দিয়ে মনে হচ্ছে যেন ধোঁয়া উঠছে। তো যাই হোক, আনন্দ করলে সব কিছুই চলে যাবে, তাই জন্য এখানে প্যাডেল বোট চড়তে চলে আসলাম। প্যাডেল বোটের প্রাইস ছিল পার পার্সন কুড়ি টাকা করে, আর এখানে চারজন উঠতে পারবে একটা বোটে, আর টাইম থাকবে কুড়ি মিনিট। তোমরা যদি কেউ মনে করো যে চড়বে তাহলে চড়তেই পারো, ইজিলি ভালো লাগবে তোমাদের। আজকে বোটের ড্রাইভার হলাম আমি। যেহেতু আমি অনেক দিন আগে উঠেছি প্যাডেল বোটে, আমি বুঝতেই পারছিলাম না যে কেমনভাবে পাক দিলে আর কোন দিকে ঘোরালে কোন দিকে যাবে। তো অনেক কষ্ট করার পরে ফাইনালি বুঝতে পেরেছি। তারপরে আমরা এদিক ওদিক সারা দিকে ঘুরেছি বোট নিয়ে, পুরো এ মাথা থেকে ও মাথা পর্যন্ত বোটে করে ঘুরলে সবটাই দেখতে পাবে। কিছুক্ষণ পরে দেখি যে এই ব্রিজের এই সাইডটাতে আসাই হয়নি, আর ব্রিজের এইখান দিয়ে আসতে গিয়ে সবার মাথায় লেগে যাচ্ছিলো, ওই জন্য ভয় পাচ্ছিলাম, সবাই মজাও করছিল। হঠাৎই দেখি যে মাথার উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। তারপরে দেখি যে না, এখানেও একটা চড়ার জিনিস আছে, মানে হেঁটে যেতে হবে, গায়ে বেল্ট লাগানো থাকে। পরে প্রাইস শুনলাম যে ওটা প্রাইস তিরিশ টাকা করে। তোমরা যদি কেউ বোট না চড়ে ওটা চড়তে পারো, ওটাও ভালো লাগবে। তারপরে আমরা ঘোরা শেষ করলাম, সামনের দিকে চলে এসেছি। এবার চলে যাব বাড়িতে। এই যে গাড়িতে উঠে পড়েছি। তোমাদের যেতে যেতে আরও একটা জিনিস দেখাচ্ছি। আর হ্যাঁ, তোমরা যদি মনে করো যে এখানে আসবে, তোমরা আসতেই পারো। খুব এনজয় করেছি আমরা, তোমরাও খুব এনজয় করবে। যেতে যেতে আরও একটা জিনিস দেখাবো তোমাদের। এই যে দেখো, এটা হচ্ছে ঘোষ বাড়ি। নিশ্চয়ই তোমরা অনেকে চিনতে পেরেছো এই গেটটা দেখে, আবার অনেকে নাই চিনতে পারো। এটা হচ্ছে ঘোষবাড়ি। ঘোষবাড়ি থেকে টাকির দূরত্বটা বেশি না। তোমরা যদি কেউ মনে করো একদিনে আসবে, একদিনে এসে দু জায়গাতে যাবে, তো অবশ্যই যেতেই পারো। তবে আমি যতটুকু জানি টাকি মালদ্বীপের তুলনায় ঘোষবাড়িতে অনেকটাই বেশি ভিড়। তার কারণ হচ্ছে টাকি মালদ্বীপটা অনেকটাই ভিতরে, টাকি থেকে অনেক দূর যেতে হয়, আর নর্মাল দিনে রাতে ওখান থেকে গাড়িও পাওয়া যায় না তেমন। বাট এই ঘোষবাড়িটা হচ্ছে একদম মেন রোডের ধারে। বাড়ির কাছাকাছি চলে এসেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিও। আর দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগে। সবাই ভালো থেকো, টাটা।